আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড বড়বাড়ি থেকে দশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন পশ্চিম পাশে। এখানে আপনি সাড়ে চার কাঠার একটি প্লট দেখাবো। আটটি রুম আছে, গ্যাস এক ডাবল বৈধ, ভাড়া আসে তিন হাজার চব্বিশ, বিশ থেকে চব্বিশ হাজার টাকা ভাড়া আসে। এই যে খুব সুন্দর একটি প্লট দেখার মতো, সাড়ে চার কাঠা, সাড়ে চার কাঠা সরজমিনে সাড়ে চার কাঠার একটি বাড়ি। এই সাড়ে চার কাঠা। এই বাড়ির রাস্তা, বাড়িটা গিয়েই কিন্তু আপনার ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, ঠিক আছে। সাড়ে চার কাঠা একটি বাড়ি, ঢাকা ময়মনসিংহ রোডের পশ্চিম পাশে বাড়িটি অবস্থিত। বৈধ গ্যাস এক ডাবল, ভাড়ার কোনো কমতি নাই, চাইলে আপনি রুম তুলে ভাড়া দিতে পারেন। বৈধ গ্যাস, চুলাটা দেখাচ্ছি, এক ডাবল বৈধ গ্যাস। হ্যালো, আসতেছে আসতেছে, বিশ মিনিট। বৈধ গ্যাস এক ডাবল, এই যে বৈধ গ্যাস এক ডাবল। এই যে আপনার তিনটি টয়লেট, এই আপনার রুম, আশেপাশে ঘর বাড়ি সব কিছুই আছে। সুন্দর একটি বাড়ি, সাড়ে চার কাঠা দেখার মতো। এই তো গাইস, আপনারা অবশ্যই ভালো থাকবেন। একটা রুম দেখি তো মামা, একটা রুম দেখবো। এটা আপনার বারান্দা সহকারে রুম, ছোট রুম, এটি দেখি বারান্দা রকম করে ছোট একটি রুম, ঠিক আছে। এইটা আপনার ঘরের ভিতরে, ভিতর সাইডটা আমি দেখাচ্ছি। তাহলে একটা ধরেন, আচ্ছা ওকে, thank you.
কারেন্ট নেই ভাইয়া।
এই ঘরের পরিবেশ, বিদ্যুৎ নাই যার জন্য দেখাতে পারতেছি না। এই সুন্দর পরিবেশের তো গাইস সাথে থাকুন আপনারা অবশ্যই। আমার একটু ভিতরে ঢোকা যাবে, জানতেন। এই যে আপনার মিটার, বাড়ির প্রত্যেকটি মিটার রুমের আলাদা করা আছে, ঠিক আছে, প্রতি মিটার আলাদা করা। এই হলো আপনার সাবমার্সিবল, সাবমার্সিবল, ঠিক আছে, সাবমার্সিবল। এখন আমি আর একটা রুম পরিদর্শন করতেছি গাইস, সঙ্গে থাকুন। এই একটু রুমটা দেখি আপু, একটু রুমটা দেখি, দেখা যাবে একটু? লাইট নাই? আচ্ছা আচ্ছা, ওকে গাইস, দেখাতে পারতেছি না, লাইট নেই, জাস্ট একটু জাস্ট দেখাচ্ছি। ওকে, অন্ধকার। ওকে, সুন্দর একটি রুম দেখার মতো বাড়ি। এই পজিশন।
এই যে রুম, ঠিক আছে, কতগুলো রুম। ওকে, সঙ্গে থাকুন। আপনারা অবশ্যই বাড়িটি কেনার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে নক করবেন। এবার চলে যাচ্ছে এখন আমি এখন রাস্তায়। এই যে আশেপাশে ঘর বাড়ি, ফ্ল্যাট, বনবসতি, আশেপাশে ঘর বাড়ি, ফ্ল্যাট, বনবসতি, ভাড়ার কোনো কমতি নেই, ফ্ল্যাট। এবার এটা গিয়েই কিন্তু ফ্ল্যাট, এই বাড়িটা কিন্তু গিয়েই কিন্তু আপনার ফ্ল্যাট, ঠিক আছে। তো গাইস, আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।